শুক্রবার আরামবাগ দৌলতপুর সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে দলের লোকসভা নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হলো। ফিতে কেটে এর উদ্বোধন করেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক মধুসূদন বাগ, আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ কান্তি দিগার সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে দৌলতপুরের রাস্তার ধারে টিনের ছাউনি দেওয়া একটি ছোট কার্যালয়ে নির্বাচনী কার্যক্রম হয়েছিল। এবার নতুন বিল্ডিংয়ের ঝাঁ চকচকে কার্যালয় থেকে নির্বাচনের কাজ হবে বলে জানা গেছে। এ বিষয়ে তারা কে কি জানালেন শুনুন।
দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচনে আমরা লড়াই করেছি, তখন একটা ঝুপড়ি ঘরের মধ্যে ছোট্ট পার্টি অফিস, রাস্তায় দাঁড়িয়েই বলতে পারেন, আমরা লোকসভা নির্বাচনে লড়াই করেছিলাম। আমাদের সংগ্রামী আরামবাগ সাংগঠনিক জেলার কার্যকর্তারা তারা লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কেউ খুন হয়ে গেছে, কেউ সারা জীবন পঙ্গু হয়ে গেছে, কেউ জেল খেটেছে, প্রচুর অত্যাচার সহ্য করেছে। আজকে তাদেরই সেই বলিদানের ফসল হিসাবে আজকে আমাদের কাছে এত সুন্দর একটা পার্টি অফিস আমরা পেয়েছি। এর জন্য রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যারা জেলার কার্যকর্তা, যারা ত্যাগের মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছেছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তারা তাদের লড়াইয়ের ফসলই আজকে এটা। আজকে আমরা আরামবাগ লোকসভার যে আমাদের নির্বাচনী কার্যালয়, সেটা আরামবাগ পার্টি অফিসটাকে আমরা উদ্বোধন করলাম। পার্টি অফিস এখন উদ্বোধন হয়নি। পার্টি অফিস উদ্বোধন করার জন্য সর্বভারতীয় নেতৃত্ব কেউ না কেউ থাকবে, তখন উদ্বোধন হবে, সেটা একটু দেরি আছে। আপাতত নির্বাচনী কার্যালয় হিসাবে এটা আমরা ব্যবহার করব, তারপরে পার্টি অফিস হিসাবে এটা চিহ্নিত হবে। আমাদের সঙ্গে আমাদের লোকসভার প্রার্থী সম্মানীয় অরূপ দা, আরামবাগ বিধানসভার লোকপ্রিয় বিধায়ক মধুসূদন দা সহ বাকি অনেক কার্যকর্তা আমাদের এখানে উপস্থিত আছে।
আজকে ছোট্ট ছোট্ট টেপারা ঘর থেকে যেটা বলছে, আমাদের মোদী সরকারের বা বিজেপি সরকারের জনমুখী প্রকল্পে মানুষ আজ আকৃষ্ট এবং খুব উৎফুল্ল। যত দিন যাচ্ছে মানুষ বুঝতে পারছে দেশের জন্য কে চিন্তা করছে, দেশের কে শ্রীবৃদ্ধি ঘটাচ্ছে। আজকে কংগ্রেস দেশটাকে আস্তে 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 ঘুণ ধরে দিয়েছিল, সেই জায়গা থেকে বিজেপি সরকার একটা মজবুত জায়গায় এনেছে। সেই জায়গা থেকে আর দেশের দেনা নেই, একটা জায়গায় এনেছে। বিদেশি শত্রু চোখে চোখ রেখে মোকাবেলা করছে, এত কিছু, এবং আমাদের ভারতবাসী সুরক্ষিতভাবে আছে। তাই আজকে দেশের মানুষ বিজেপির প্রতি আকৃষ্ট। এর জন্যই আজকে আস্তে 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 আমাদের প্রয়োজনার্থে এই বিল্ডিং করা হয়েছে, কারণ আমাদের প্রচুর হ্যাঁ মানে কার্যকর্তারা আছে, আমাদের প্রয়োজন আছে, এটা প্রয়োজনের জন্যই এই মহিরুহ তৈরি করেছেন, কার্য মানে কার্যকর্তারাই করেছেন, তাদের কঠোর পরিশ্রমের ফল।
ধন্যবাদ।
দেখুন, দল যেভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেখানে কার্যালয় না থাকলে দলীয় কর্মীদের প্রভূত সমস্যা হচ্ছিল, প্রভূত সমস্যা হচ্ছিল। সেই জায়গায় রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে জেলা নেতৃত্ব ভাবাতে পেরেছেন যে আমাদের একটা কার্যালয় প্রয়োজন। কারণ ওই পল্লীশ্রীতে দু হাজার চোদ্দো সালে লোকসভা লড়া হয়েছে, আমি প্রার্থী ছিলাম। দু হাজার উনিশ সালে লোকসভা লড়া হয়েছে। এটা যে সম্ভব হচ্ছিল না সেটা জেলা নেতৃত্ব রাজ্যকে এবং কেন্দ্রকে ভাবাতে সক্ষম হয়েছেন, যার জন্যই আজকে আমরা এইরকম একটি কার্যালয় উপহার দিতে পারছি। সেই সমস্ত কর্মী কার্যকর্তারা যারা ভারতীয় জনতা পার্টির জন্য অক্লান্ত পরিশ্রম করে তিল তিল করে ভারতীয় জনতা পার্টিকে এই জায়গায় নিয়ে এসেছেন, তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
আরম্ভ করেছেন এবং পার্টি অফিসকে সুন্দরভাবে সুসজ্জিত করেছেন। এই সুসজ্জিত এই নতুন রূপ আমাদের এক প্রজন্মের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্ম, এই এক মানে দীর্ঘস্থায়ী এক পার্টি অফিস সুন্দর সুসজ্জিত, তার জন্য আজকে তার একটা শুভ উদ্বোধন হচ্ছে। এখানে আমাদের উপস্থিত রয়েছেন মাননীয় আমাদের আরামবাগের যিনি বিধায়ক মধুসূদন বাগ মহাশয় এবং আমাদের জেলা সভাপতি এবং আমাদের বর্তমানে যিনি এমপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন অরূপ দিগার মহাশয়, এবং তাছাড়া অন্যান্য জেলা নেতৃত্ববর্গ সকলেই উপস্থিত আছেন। তার শুভ আরম্ভ সুসজ্জিতভাবে আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করা হলো এই আর কি। অ্যাকচুয়ালি এটা আমাদের আরামবাগ লোকসভা নির্বাচন নির্বাচন কার্যালয় হিসাবেই করা হচ্ছে, কারণ আমাদের ভারতীয় জনতা পার্টি প্রথম আরামবাগকে সাংগঠনিক জেলা হিসাবে ঘোষিত করেছিল এবং তার সূচনাই এক রকমের বলতে পারেন এক ধরনের, এবং আগামী দিনে যে আরামবাগ জেলা জেলা যে ভাবনা উঠেছে সেই ভাবনারও এক ধরনের প্রারম্ভ বা সূচনা, এটাও আপনি বলতে পারেন। আশা করি এই এটা আরামবাগ মানুষের আবেগ হয়ে থাকবে যে আরামবাগের বুকে এক এরকম একটি মানে দীর্ঘ এবং সুন্দর সুসজ্জিত পার্টি।
আপনার নাম দিদি?
সুদেষ্ণা অধিকারী।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।